আমরা অনুরোধ করব, কওমি আলিয়া, হেফাজত, চরমোনাই, জামাত, এদেশের যত ঘরানার যত উলামা মাশায়েখ আছেন, সকল সংকীর্ণতা, ভেদাভেদ সব কিছু ভুলে গিয়ে সকলকে এক টেবিলে পাশাপাশি কাছাকাছি আসতে হবে। যদি এদেশের উলামা মাশায়েখ সবাই এক টেবিলে পাশাপাশি কাছাকাছি বসে যেতে পারে, ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলার সাহস কারো হবে না। পৃথিবীর মুসলমানদেরকে এক থাকতে দেয় না। আজকের মুসলমানরা ঐক্যবদ্ধ না আলাদা? ঐক্যবদ্ধ না বিভক্ত? বিভক্ত। আজ যদি আমরা সবাই একই পতাকা তলে থাকতাম, আমাদের শক্তি বাড়তো না কমতো? জোরে বলেন, বাড়তো না কমতো? উসমানীয় খেলাফতের পতনের পর থেকে গোটা দুনিয়ার মুসলমানরা বিভিন্ন রাষ্ট্রে দলে দলে বিভক্ত হতে হতে এখন মুসলমানদের শক্তি এত দুর্বল হয়েছে, মুসলমানরা চাইলেও এখন সাহসী কোনো পদক্ষেপ সম্মিলিতভাবে নিতে পারে না, সেই সুযোগ তাদের নাই। দেখুন তো, যদি তামাম দুনিয়ার সকল মুসলিম রাষ্ট্রগুলো একই পতাকা তলে থাকতো, তাহলে আমাদের সীমানা কত ব্যাপক হতো। আপনার সন্তান, এই যে আজকে যে দুজনকে আমরা পাগড়ি দিলাম, যদি গোটা দুনিয়ার মুসলমানরা ঐক্যবদ্ধ থাকতো, একই পতাকা তলে থাকতো, তাহলে আমাদের ছেলেরা পাসপোর্ট ছাড়া, ভিসা ছাড়া কেউ সৌদি আরবে, কেউ মধ্যপ্রাচ্যে, কেউ ইউরোপে, অর্থাৎ মুসলমানদের যত জায়গায় সীমানা আছে সে পাসপোর্ট ছাড়াই যেতে পারবো। আমরা আলাদা আলাদা হয়ে যাওয়ার কারণে যার যার আলাদা আলাদা এখন রাষ্ট্রের পাসপোর্ট হয়েছে। আমাদেরকে আলাদা করার জন্য পৃথিবীর ফেরাউনরা আরও কয়েক শতাব্দী আগ থেকেই চিন্তা করেছে। যারা আমাদেরকে আলাদা করেছে তারা কিন্তু নিজেরা ঠিক আছে। তাদের দেশে তাদের দেশের পাসপোর্টগুলোর কত পাওয়ার দেখেন, এক দেশের ভিসা থাকলে অন্যান্য দেশগুলোতে যাওয়া যায়। আবার তাদের দেশগুলো এমন যে তাদের দেশের পাসপোর্টগুলোর এত পাওয়ার, ভিসাও লাগে না, অনেক দেশে তাদের পাসপোর্ট দিয়ে যাওয়া যায়, এয়ারপোর্টে গিয়ে ভিসা অন অ্যারাইভাল নিয়ে সেই দেশে প্রবেশ করা যায়। আর আমাদের পাসপোর্টগুলোর অবস্থা তো আপনি জানেনই। এই যে দলে দলে বিভক্ত হয়ে যাওয়ার কারণে আমরা যে সকল গরিব রাষ্ট্র আছে মুসলমানরা, এরা আরো দুর্বল হয়ে পড়েছে। আমাদেরকে দলে দলে বিভক্ত করে রাখতে পারলেই ইসলাম বিরোধীদের লাভ আছে না নাই? আজকে আমরা দলে দলে বিভক্ত, এই কারণে ফিলিস্তিনিদের উপরে তারা যা মন চায় তাই করতে পারছে, কাশ্মীরের উপরে তারা জুলুম নির্যাতন করতে পারছে। আজকে যদি মুসলমানরা ঐক্যবদ্ধ থাকতো তাহলে কি এই পরিণতি হতো? হতো না। ফেরাউনরা মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকতে দিবে না। ঐক্যবদ্ধ থাকতে দিলে তাদের ঝামেলা আছে, তাদের মাতব্বরি, তাদের মুরলগিরি বন্ধ হয়ে যাবে। আজকে দেখুন আমার দেশে ইসলামপন্থীরাও জাতীয় এবং আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্রের সম্মুখীন হয়েছে। ইসলাম বিরোধীরা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এই ষড়যন্ত্রে আমাদেরকে ফেলে রেখেছে, আমরা টেরও পাচ্ছি না। আজকে দেখুন, আপনাদের কথা কি বলবো, আমাদের আলেম ওলামারাও এক থাকতে পারছে না। আজকে কত সমস্যা, শিক্ষার করুণ দশা, সেগুলো নিয়ে কথা না বলে আপনি দেখুন গত পাঁচ ছয় দিন এক সপ্তাহ ধরে দুই ঘটনা ওলামা মাসে মিয়ারে হক, সত্যের মাপকাঠি, এই বিষয় নিয়ে তারা আলোচনা সমালোচনা, পোস্ট পাল্টা পোস্ট, লাইভ পাল্টা লাইভ চলছে। অথচ ওইদিকে আমার দেশের ছেলে মেয়েদেরকে সারেগামা পাধানিসা, লীলাবালি লীলাবালি, বড় যুবতী সৈগ, বিয়ার সাজনি, কন্যা সাজলো, ফাহিম অন্তরার প্রেমের গল্প, নিরাপদ স্পর্শের নামে বইয়ের ভেতরে অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি ভরে দিয়ে ট্রান্সজেন্ডারের মতো বিষাক্ত উপকরণ পাঠ্য বইয়ে ঢুকিয়ে দিয়ে আমার পরবর্তী প্রজন্মকে চরিত্রহীন, লম্পট, সমকামী, চরিত্র বিধ্বংসী করে চরিত্র বিধ্বংসী করে যখন তাদেরকে গড়ে তোলার অপচেষ্টা চলছে, সেই সময়ে কওমি আলিয়া সকল ঘরানার উলামা মাশায়েখ একত্রিত হয়ে এটা নিয়ে জাতিকে সচেতন করা দরকার ছিল। সেটা না করে তারা নিজেরা নিজেরা কামড়া কামড়ি করছেন। এই জাতির আলেম উলামারা যতদিন পর্যন্ত নিজেদের মধ্যে কাদা ছুড়াছুড়ি বন্ধ না করবে, আরো সামনে তাদের জন্য বড় মুসিবত অপেক্ষা করছে। আমাদের নিজেদের কামড়া কামড়ির কারণে আমরা নিজেরা মুসিবতে আছি। আলেমে আলেমে বিভেদের ফায়দা লুটে নিচ্ছে জালিমরা, কারণ আলেমে আলেমে বিভেদ, আর ওইদিকে জালিমে জালিমে বন্ধুত্ব, জালিমে জালিমে দোস্তি, ঠিক কি না? আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। আমাদের আলেমরা পড়ে আছেন কোথায়? সালাতে দুহাত কোথায় বাঁধবে নাভির উপরে বুকে, আমিন বলবে চুপি সারে নাকি সজোরে আওয়াজ ফুকে। ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তো মারামারি নেই নফলে সফল ডুব, ফরজ নিয়ে তো মারামারি নেই নফলে সফল ডুব। টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব, এই সুযোগে আব্রাহা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি। জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি।
আমরা নিজেরা নিজেরা কামড়া কামড়ি যত বেশি বাড়াবো আমাদের উপর মুসিবত আরো তত বেশি আসবে। আমরা অনুরোধ করব, কওমি আলিয়া, হেফাজত, চরমোনাই জামাত, এদেশের যত ঘরানার যত উলামা মাশায়েখ আছেন, সকল সংকীর্ণতা, ভেদাভেদ সব কিছু ভুলে গিয়ে সকলকে এক টেবিলে পাশাপাশি কাছাকাছি আসতে হবে। যদি এদেশের উলামা মাশায়েখ সবাই এক টেবিলে পাশাপাশি কাছাকাছি বসে যেতে পারে, ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলার সাহস কারো হবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, নিশ্চয়ই ফেরাউন জমিনে অধ্যতা আরম্ভ করেছিল। ওয়াজআলা আহলাহা শিয়া, এবং তার জনপদের লোকদেরকে সে দলে দলে বিভক্ত করে রেখেছিল। ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, আবার সেখানের মধ্যে একটা দলকে সে বেশি দুর্বল করে রেখেছিল। জোরে বলেন কয়টা দল? আরো জোরে বলেন কয়টা? যে একটা দলকে সে দুর্বল করে রেখেছিল সেই দলের নাম হলো বনি ইসরাইল। জোরে বলেন সেই দলের নাম কি? বনি ইসরাইলকে ফেরাউন কেন দুর্বল করে রেখেছিল? তার কারণ হলো ফেরাউনরা মিশর শাসন আরম্ভ করার আগ পর্যন্ত মিশরকে শাসন করেছে বনি ইসরাইল। বনি ইসরাইলদেরকে হটিয়ে ফেরাউনরা যখন মিশর চালানো আরম্ভ করলো, তখন ফেরাউন সিদ্ধান্ত নিল এই বনি ইসরাইলগণ আর যেন কোনোদিনও ক্ষমতার মসনদে না বসতে পারে, এজন্য তাদেরকে দুর্বল করে ফেলতে হবে। তাদের কথা বলার স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, কর্মের স্বাধীনতা, সব স্বাধীনতা ফেরাউন হরণ করে রেখেছিল। ফেরাউন কেন বনি ইসরাইলদের স্বাধীনতা কেড়ে নিয়েছিল? কারণ হলো তার ক্ষমতা যাওয়ার জন্য এরাই ছিল প্রধান হুমকি। তাহলে বোঝা গেল ফেরাউনের এই কর্মকাণ্ড থেকে যে জিনিসটা বোঝা গেল সেটা হলো যাদের তাহলে বোঝা গেল যাদের জন্য ক্ষমতা চলে যাওয়ার সম্ভাবনা আছে, যারা থাকলে পরে চেয়ার নড়ে পড়ে হয়ে যেতে পারে, সেই সকল লোকদেরকে কায়দা কানুন করে দুর্বল করে রাখা, তাদের কথাবার্তার স্বাধীনতা কেড়ে নেওয়া, চলাফেরার স্বাধীনতা কেড়ে নেওয়া, এটা কোনো ভালো ব্যক্তির বৈশিষ্ট্য নয়। এগুলো হলো ফেরাউনি শাসনের আরেকটা নমুনা। কতটা দুর্বল করে রেখেছিল আল্লাহ পরের অংশে বলছেন, ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইউদাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাআহুম। সে ওই বনি ইসরাইলদের পুত্র সন্তান জন্ম নিলেই সদ্য জন্ম নেওয়া পুত্র সন্তানদেরকে হত্যা করত আর কন্যাদেরকে বাঁচিয়ে রাখত। প্রশ্ন হতে পারে, নবজাতক পুত্র সন্তানদেরকে সে কেন হত্যা করত? ফেরাউন একবার স্বপ্নে দেখেছিল বাইতুল মুকাদ্দাসের দিক থেকে বিরাট একটি অগ্নিশিখা মিশরের দিকে প্রবেশ করে কিবতি সম্প্রদায় অর্থাৎ ফেরাউনের বংশের সবার ঘর বাড়ি জ্বালিয়ে ভস্ম করে দিচ্ছে, কিন্তু বনি ইসরাইল বংশের কারো ঘর বাড়ির কিছু হচ্ছে না। এই স্বপ্ন দেখার পরে ফেরাউন তার রাজ্যে স্বপ্ন বিশারদদেরকে আহ্বান করলো। স্বপ্ন বিশারদদেরকে আহ্বান করে বলল, আমি যে স্বপ্ন দেখেছি স্বপ্নের তাবির বলো, ব্যাখ্যা বলো। স্বপ্ন বিশারদরা বলল, আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্নের ব্যাখ্যা বড় মারাত্মক। ফেরাউন বলল, যতই মারাত্মক হোক না কেন এই স্বপ্নের ব্যাখ্যা আমাকে বলো। তারা বলল, অচিরেই বনি ইসরাইল বংশে এমন একটি শিশু জন্ম নিবে যে শিশু যৌবনে পদার্পণ করার পরে তার মাধ্যমে আপনার ফেরাউনের সাম্রাজ্যের পতন হবে।